ফ্রী ফায়ার কত বদলে গেছে তাই না? আজকাল নতুন প্লেয়ারদের কাছেও পুরানো কালেকশন থাকে। আর এক ছিল আমাদের সময়, শুধু ফ্রিতে দেওয়া বান্ডিল ছাড়া কিছুই ছিল না। যখন বাকি তিনজন মিলে সাদা অ্যাডাম বান্ডিল পরা প্লেয়ারকে চেতাতে থাকতাম, শালা নিজেরাও নুব হতাম, কিন্তু অ্যাডামকে চেতানোর মজাই ছিল আলাদা। এক ঘরে বা টাওয়ারে বসে চারজনে মিলে একটা কিল করতাম, আর এনিমির একজন এসে আমাদের চারজনকেই মেরে দিত। কিন্তু জানেন মজার বিষয় কি ছিল? কেউ জানতোই না ডায়মন্ড ওয়ান টু বা হিরোইক কি জিনিস ছিল। সবাই শুধু গেম এনজয় করতো। তখন রিভাইভ না দিলে কেউ বকা দিত না বা গালি দিত না। ওই সময় যে নক হয়ে যেত সে চিৎকার করে করে বলতো, ভাই তুই পিছনে পালা, সামনে এনিমি তোকে মেরে দিবে। ম্যাচ হারার পরে কখনোই লবিতে এসে এই বিষয়ে ঝগড়া হতো না যে তোমার ভুল, ওর ভুল বা আমার ভুল ছিল। কারণ চারজন মিলে একজনকে মারলে সবার হৃদয় ভয়ে কাঁপতে থাকতো। জানেন কেন? কারণ তখন ফ্রি ফায়ার বন্ধুদের জন্য একটা মজা ছিল, গেম না।
दो पल रुका ख्वाबों का कारवां और फिर चल दिए तुम कहाँ।